আমতা পেল সুপার স্পেশালিটি হাসপাতাল। আজ আমতা 24x7-এর মাধ্যমে আপনাদেরকে সমস্তটা দেখানোর চেষ্টা করব। আমি কল্যাণ অধিকারী। এই হচ্ছে আমতা হাসপাতালের পাশে চারতলা বিশিষ্ট আমতা সুপার স্পেশালিটি হাসপাতাল, যেটা গতকাল সাঁতরাগাছি থেকে ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রামীণ হাওড়ার লাখো বাসিন্দাদের জন্য যা অত্যন্ত সুখবর। এবার থেকে বিভিন্ন ধরনের অত্যাধুনিক পরিষেবা এবং অত্যাধুনিক চিকিৎসা এখানে পাবেন গ্রামের মানুষজন। সমস্তটাই বলা চলে সম্ভব হয়েছে ডাক্তার বিধায়ক তথা উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বিধায়ক হিরণ মাঝির সৌজন্যে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে বিল্ডিং, যেটা আমতা হাসপাতালের ঠিক পাশেই তৈরি হয়েছে। উজ্জ্বল অক্ষরে লেখা রয়েছে আমতা সুপার স্পেশালিটি হাসপাতাল। তো চলুন সমস্তটা দেখাই। গ্রামের দিকে এমন ঝাঁ চকচকে বিল্ডিং এবং সেই সঙ্গে উন্নততর পরিষেবা পাওয়ার জন্য সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে উঠেছে এখন আমতায়, যা আমতা বাসিন্দা তো বটেই, সেই সঙ্গে আমতার আশপাশের যে সমস্ত এলাকা আছে সেই সমস্ত এলাকার মানুষজনের কাছে যা অত্যন্ত সুখবর। কি পরিষেবা থাকবে সেটা যেটা জানা যাচ্ছে, এই হাসপাতালেই আইসিইউ, I2, HDU ছাড়া বিভিন্ন অত্যাধুনিক পরিষেবা থাকবে। গ্রামের মানুষদের অত্যাধুনিক চিকিৎসার জন্য এবার আর অন্যত্র যেতে হবে না। তো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি আমতা 24x7-এর মাধ্যমে আমতা সুপার স্পেশালিটি হাসপাতাল, যেটা গতকাল উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিল্ডিং যখন তৈরি হয় তার আগে ছিল এই আমতা গ্রামীণ হাসপাতাল, যা 2011 সালের পর থেকে কিন্তু একটু একটু করে উন্নয়ন হয়েছে বা উন্নতি হয়েছে। যেমন শয্যা সংখ্যা বেড়েছে, তেমনই চিকিৎসকের সংখ্যাও এই হাসপাতালে বেড়েছে। এখন বহু দূর দূরান্ত থেকে মানুষজন এই হাসপাতালে চিকিৎসা করাতে আসেন। এর পাশাপাশি এবার আমতা পেল এমন সুন্দর একটা ঝাঁ চকচকে সুপার স্পেশালিটি হাসপাতাল, যেটা অত্যন্ত প্রয়োজন ছিল গ্রামের জন্য। কারণ এখান থেকেই প্রায় 10 কিলোমিটার দূরেই হচ্ছে হুগলি সীমানা, সে সঙ্গে এদিকে বাগনান, ওইদিকে জগৎবল্লভপুর, মুন্সিরহাট, এই সাইডে উদয়নারায়ণপুর, এই যে বিস্তীর্ণ এলাকাটার লাখো বাসিন্দা, তাদের উন্নত পরিষেবা বা উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য হয় উলুবেড়িয়া যেতে হতো, নাহলে হাওড়া বা পিজি কিংবা মেডিকেল, এই সমস্ত দূরে যাত্রীদেরকে এভাবে রোগীদেরকে নিয়ে যেতে সমস্যার মধ্যে পড়তে হতো পরিবারকে। এবার থেকে কিন্তু সেই ধরনের সমস্যা থেকে অনেকটাই সুরাহা পাবেন এলাকার মানুষজন। যেটা আপনাদের কাছে জানানোর চেষ্টা করব যে এই হাসপাতাল কিন্তু সম্পূর্ণভাবে চালু হয়ে গেলে আমতা শহর তথা আশপাশ এলাকার মানুষজন উন্নত চিকিৎসা পরিষেবা এখান থেকে পাবেন। শুধুমাত্র আইসিইউ বা অন্যান্য পরিষেবার সঙ্গে আরও বেশ কিছু পরিষেবা যুক্ত হবে, যা আমি আপনাদেরকে আস্তে সময় তুলে ধরব।
এই হচ্ছে গোটা বিল্ডিং, যেটা আমতা হাসপাতাল এখনও লেখা রয়েছে বোর্ড, যেটা আমতা গ্রামীণ হাসপাতাল। সামনেটা এমার্জেন্সি, তার পিছন দিকে অনেক বিল্ডিং তৈরি হয়েছে, আর ঠিক তার পাশেই এই হচ্ছে আমতা সুপার স্পেশালিটি হাসপাতাল এখনও। আর এই দিকটায় দেখতেই পাচ্ছেন মনীষীদের ছবি দেওয়া আছে, ঠাকুর রামকৃষ্ণ পরমহংস, ঠিক তার নিচে স্বামী বিবেকানন্দ, তার নিচে নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম। এভাবেই মনীষীদের স্মরণ করা হয়েছে এই হাসপাতালের দেওয়ালে তাদের ছবি লাগিয়ে। এর পাশাপাশি এই হাসপাতালে কিন্তু থাকছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, অর্থাৎ যে সমস্ত গ্রামের মানুষজন এতদিন ধরে চিকিৎসা পরিষেবা ঠিকমতো পেতেন না, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা খবর। 2011 সালে পশ্চিমবঙ্গের পট পরিবর্তনের পর আমতায় সুপার স্পেশালিটি হাসপাতাল নির্মাণের পরিকল্পনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু আমতা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে তিনি সুপার স্পেশালিটি হাসপাতালের জন্য নির্মাণের পরিকল্পনা করেছিলেন। সেই মতন আমতায় তৈরি হয়েছে ঝাঁ চকচকে চারতলা বিশিষ্ট এই সুপার স্পেশালিটি হাসপাতাল, যেটা জানা যাচ্ছে 28,000 স্কোয়ার ফিট এলাকা বিস্তৃত। বুঝতেই পারছেন ঠিক কতটা, 28,000 স্কোয়ার ফুট বিস্তীর্ণ এলাকা জুড়ে এই হাসপাতাল গড়ে উঠেছে। আর এই হাসপাতাল আটতলা বিল্ডিং হবে। এখন আপাতত চারতলা, প্রথম পর্যায়ে চারতলা দিয়ে শুরু হয়েছে, আর এরপর কিন্তু আরও চারতলা নির্মাণ কাজ হবে। আর সমস্তটাই দায়িত্ব সহকারে করেছেন এলাকার বিধায়ক নির্মল মাঝি। তো আপনাদের দেখানোর চেষ্টা করবো, এই হচ্ছে গেট, দুটো গেট করা হয়েছে, একটা গেট এখানে একটা হয়েছে আর ঠিক একটা গেট ওইখানে, অর্থাৎ দুটো গেট প্রবেশের জন্য রয়েছে। এর পাশাপাশি এখানে একটা বিশাল আকার গেট করা হয়েছে, যেটা হাসপাতালে প্রবেশের জন্য। সেই সঙ্গে থাকছে এই গেটের ভিতরে কিন্তু এমার্জেন্সি, এবং সেই সঙ্গে থাকবে may I help you counter এবং এনকোয়ারি, সমস্ত বিষয় এখানে কিন্তু মাথায় রেখে তৈরি করা হয়েছে। আপনাদের একটুখানি দেখানোর চেষ্টা করবো অন্তত। দেখুন, এই হচ্ছে গেট এবং গেটের পরেই হচ্ছে এখানে এন্ট্রান্স, আর এই এখান থেকে কিন্তু ভিতরে সমস্ত কিছু করা রয়েছে। অর্থাৎ ঝাঁ চকচকে বিল্ডিং যেমন রয়েছে, সেই সঙ্গে অগ্নি নির্বাপন ব্যবস্থা সমস্ত কিছু এখানে কিন্তু বর্তমান রয়েছে। অর্থাৎ এখন থেকে সমস্ত ব্যবস্থাপনা করা হয়েছে। আর এটা কারণ হচ্ছে যাতে করে পরিষেবার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ কোনোভাবে যেন নোংরা বা কোনো কিছু, এবং সেই সঙ্গে নিরাপত্তার বিষয়টিও অত্যন্ত দূরদর্শিতার সঙ্গে রাখা হয়েছে। দেখতেই পাচ্ছেন সমস্ত বিল্ডিং এখানে, তো এই বিল্ডিংয়ের ভিতরে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। আর এইভাবেই আমতায় গড়ে উঠেছে আমতা সুপার স্পেশালিটি হাসপাতাল, যা অত্যন্ত দরকারি ছিল এবং যা গ্রামের মানুষের কাছে অত্যন্ত একটা বলা চলে বিশেষভাবে দরকার পড়েছিল। এখানে লেখা রয়েছে দেখুন, এই গেট এখানে রয়েছে রেডিওলজি। আর এইভাবেই একের পর এক জায়গায় বিভিন্ন ধরনের যে সমস্ত চিকিৎসা ব্যবস্থা পাবে, এর সঙ্গে থাকবে আলট্রাসোনোগ্রাফি, ইউএসজি রুম, সেটাও এখানে রয়েছে।
ইউএসজি রুম সেটা রয়েছে। এখানে হচ্ছে টেকনিশিয়ান অফিস, তার পাশে রয়েছে আরও বেশ কিছু বিল্ডিং। আর এভাবেই একের পর এক রুম। এখানে হচ্ছে স্যাম্পেল কালেকশন, অর্থাৎ ব্লাড বলুন, যে সমস্ত স্যাম্পেল দরকার হয় রোগীদের জন্য সার দরকার। এখানে স্টোর রুম রয়েছে, ডাক রুম রয়েছে, আরও একাধিক ব্যবস্থাপনা রয়েছে আমতা এই সুপার স্পেশালিটি হাসপাতালের মধ্যে। তো আপনাদেরকে আমি ঘুরে দেখানোর চেষ্টা করলাম সমস্তটা। আসলে এই গ্রামের দিকে উন্নত চিকিৎসা ব্যবস্থা পেতে গ্রামের মানুষজনকে কিন্তু বহু দূর যেতে হতো, যার কারণে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হতেন তারা। বিশেষ করে অর্থনৈতিক সমস্যা, সেই সঙ্গে রোগীর একটা জার্নি হতো, যাতে তারা সমস্যা পড়তেন রোগীর বা রোগীর পরিবার। কারণ 40-50 কিলোমিটার দূরে হাসপাতাল হওয়ার ফলে সেখানে পৌঁছতে গিয়ে একটা সমস্যার মধ্যে তাদের পড়তে হতো। এই সাইডটা আছে আরও একটি গেট। চলুন এই দিকটা, এই হচ্ছে আমি গেট দিয়ে এন্ট্রান্স করলাম, আর এই দিকে আছে আরও একটা গেট। কী কী রয়েছে এখানে? সিঁড়ি রয়েছে, সেই সঙ্গে আরও বেশ কিছু ব্যবস্থা রয়েছে। এমার্জেন্সি ওয়ার্ড অর্থাৎ ফিমেল, দেখুন এমার্জেন্সি ওয়ার্ড ফিমেল এখানে রয়েছে। এর পাশাপাশি লিফটের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ রোগীদের যে সিঁড়ি ভেঙে উঠতে হবে তার জন্য লিফট করেছে, অত্যাধুনিক লিফট, যারা সুন্দর লিফটের ব্যবস্থা রয়েছে এখানে। এর পাশাপাশি রয়েছে নার্স চেঞ্জিং রুম, অর্থাৎ নার্স যারা আসবেন তাদের ব্যবস্থাপনার জন্য তাদের রুম রয়েছে। এমার্জেন্সি ওয়ার্ড মেল, এর আগেরটা দেখালাম এমার্জেন্সি ওয়ার্ড ফিমেল, এখানে রয়েছে এমার্জেন্সি ওয়ার্ড মেল। রয়েছে বসার জন্য চেয়ার, সেই সঙ্গে আরও বেশ কিছু ব্যবস্থাপনা। তো আপনাদেরকে আমি এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমতা সুপার স্পেশালিটি হাসপাতালের ভিতরটা, অন্দরমহল, যেটা শুধুমাত্র আমতা 24x7-এর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে রোগী এবং রোগীর পরিবার, এখানে বসার জন্য চেয়ার রয়েছে, যাতে করে কোনোভাবেই কোনো রকম কোনো প্রকার সমস্যার মধ্যে না পড়তে হয়। এখানে যে সমস্ত অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা পাবেন তার মধ্যে রয়েছে আইসিইউ, আইটিইউ, এইচডিইউ ছাড়া বিভিন্ন অত্যাধুনিক পরিষেবা এখানে চিকিৎসা পরিষেবা পাবেন গ্রামের মানুষজন, যা অত্যন্ত একটা ভালো খবর বিশেষ করে গ্রামবাসীদের জন্য। আমরা বিভিন্ন সময় খবরের মাঝে দেখি যে পেশেন্টদেরকে নিয়ে যেতে 40-50 কিলোমিটার দূরে পৌঁছতে হয়। তার ফলে কী হয়, একটা অর্থনৈতিক ব্যাপার থাকে। এখানে অ্যাম্বুলেন্স ভাড়া বা তারা পার্সোনাল গাড়িতে গেলে অন্ততপক্ষে শহর কলকাতায় যেতে গেলে 1,500 থেকে 2,000 টাকা খরচা পড়ে, যা অত্যন্ত ব্যয়বহুল। তার সঙ্গে রয়েছে চিকিৎসা খরচ, সে সঙ্গে রয়েছে ওষুধ সহ অন্যান্য খরচ। আর এমন একটা দিন, এমন একটা সুখকর দিন যেটা বলা চলে আমতার বাসিন্দাদের জন্য, যে এত সুন্দর একটা ঝাঁ চকচকে চিকিৎসা ব্যবস্থা তারা পাবে, তারা কোনোদিনও হয়তো সেই অর্থে ভাবেন বা ভেবেছেন হয়তো যে হ্যাঁ, একটা সময় গ্রামের মানুষজনের কাছে হাতের নাগালেই চলে আসবে কোনো সুপার স্পেশালিটি হাসপাতাল। উলুবেড়িয়া পর এবার আমতা পেল, আর আমতা পাওয়া মানেই অবশ্যই একটা ভালো খবর, কারণ আমতা রিলেটেড এলাকা, যেটা উদয়নারায়ণপুর বলুন, ডিহিবসুট বলুন, ঝিকিরা বলুন, মুন্সিরা, জগৎবল্লভপুর, এদিকে বাগনান, পুরো বেল্ট বা পুরো এলাকাটা কিন্তু এখানে চিকিৎসা পরিষেবা পাবে। এবং সব দিক দিয়েই আপনি যদি বিচার করেন দেখতে গেলে 10 কিলোমিটারের মধ্যেই এই হসপিটাল সাধারণ মানুষজন পেয়ে যাবেন। অর্থাৎ উদয়নারায়ণপুর থেকে আসলে বা ঝিকিরা থেকে আসলে ম্যাক্সিমাম ডিস্টেন্স 10 থেকে 15 কিলোমিটার। এই হচ্ছে ব্যবস্থাপনা করা হয়েছে। সেই সঙ্গে মাফ করবেন, আরও একটা বিষয় আপনাদের জানাবো। শুধুমাত্র সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে, যেটা সাধারণ মানুষজন বলছি, যেটা আমরা জানতে পারছি, কথা বললাম যে সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ার পিছনে যিনি দায়িত্ব নিয়েছিলেন সেই বিধায়ক নির্মল মাঝি, তিনি এখানে অত্যাধুনিক চিকিৎসক আনুন, যাতে করে সেই সমস্ত চিকিৎসা ব্যবস্থা তারা সুযোগ সুবিধার সঙ্গে এবং সুবিধা এবং তারা যাতে করে বিনামূল্যে সেই পরিষেবা পেতে পারেন। কারণ বেসরকারি জায়গায় চিকিৎসা করাতে গেলে অন্তত 400 থেকে 500 টাকা ভিজিট দিতে হয় এক একজন ডাক্তারকে, এরপর তো ওষুধ থাকে। ফলে একটা ব্যাপার তো ঠিক তাদের কাছে কথা যে চিকিৎসা ব্যবস্থা এখানে যেন সমস্ত কিছু থাকে এবং এতে করে তারা সুবিধা পাবেন। কারণ তাদের কাছে অনেক দিনের একটা আশা ছিল যে তারা এমন জায়গায় একটা হসপিটাল পাক যেখানে সমস্ত ধরনের চিকিৎসা ব্যবস্থা, দুরারোগ্য চিকিৎসা এখানে অন্তত ব্যবস্থাপনা পায়। আর এইভাবেই আমতায় গড়ে উঠেছে সুপার স্পেশালিটি হাসপাতাল। দেখতে পাচ্ছেন এত বড় একটা বিল্ডিং, যা বলা চলে আমতার বুকে গড়ে উঠেছে, একদমই আশাও করেন অনেকে এত। এই যে দেওয়ালে কিন্তু বিভিন্নভাবে পাথরের টুকরো দিয়ে কাজ করা হয়েছে, যেখানে এর পাশাপাশি একদিকে রয়েছেন মনীষীদের ছবি। আর এভাবেই আমতার বুকে এত সুন্দর একটা বিল্ডিং, তার সঙ্গে চিকিৎসা ব্যবস্থার জন্য একটা নবদিগন্ত খুলে গেল, এটা বলাই চলে। এখানে লেখা রয়েছে দেখুন, আমতা সুপার স্পেশালিটি হাসপাতাল, যেটা আপনাদেরকে বলছিলাম আমতা গ্রামীণ হাসপাতালকে 240 শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতালে উন্নীত করার জন্য চারতলা নবনির্মিত ভবনের শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে আরও একবার জানাই, এই বিল্ডিংটা অর্থাৎ আমতা গ্রামীণ হাসপাতালকে 240 শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতালে উন্নীত করার জন্য চারতলা নবনির্মিত ভবনের শুভ উদ্বোধন করেন গতকাল 7 ফেব্রুয়ারি 2024 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাঁতরাগাছিতে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে। আর এই হচ্ছে সে অনুষ্ঠান বিল্ডিং, এবং এখানে মঞ্চ বাঁধা হয়েছিল, একটা ছোট মঞ্চ, যেখান থেকে সমস্ত করা হয়েছে। এর পাশাপাশি এখানে একটা ফলক লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে ফলকটা এখানে রাখা হয়েছে, অর্থাৎ আজ যে গতকাল উদ্বোধন হয়েছে তার সমস্ত কিছু তথ্য এখানে দেওয়া আছে খুঁটিনাটি। ওই যে দূরের বিল্ডিংটা দেখছেন, ওটাই হচ্ছে আমতা গ্রামীণ হাসপাতাল, যেটা আগে ছিল আমতা হাসপাতাল। সেই গ্রামীণ হাসপাতালে কিন্তু অনেক উন্নতি হয়েছে বলা চলে। সেই উন্নতির ফলে এখন বহু মানুষজনের ভরসার জায়গায় পরিণত হয়েছে এই হাসপাতাল, যেখানে শয্যা সংখ্যা বেড়েছে, বেড়েছে চিকিৎসকের সংখ্যা। সেই তার পাশেই ঠিক আমতা হাসপাতালের 50 মিটারের মধ্যেই তৈরি হয়েছে এই বিল্ডিং, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
সুপার স্পেশালিটি হাসপাতালে এখনও পর্যন্ত জানা যাচ্ছে 240 শয্যা বিশিষ্ট করা হয়েছে এই চারতলা। তবে যেটা জানা যাচ্ছে 450 অর্থাৎ 450 শয্যার তৈরি হবে সমস্তটা যখন সম্পূর্ণ হবে, যখন আটতলা বিশিষ্ট এই হাসপাতাল তৈরি হয়ে যাবে। বুঝতেই পারছেন ঠিক কীভাবে কী চিন্তাভাবনা নিয়ে এই হাসপাতালকে গড়ে তোলা হয়েছে। গ্রামের মানুষজন চান যে কিডনি সহ বিভিন্ন ধরনের চিকিৎসা ব্যবস্থার জন্য তাদের দিকে ছুটতে হয় কলকাতা বিভিন্ন হাসপাতাল। সেই জায়গায় এই হাসপাতাল যখন গড়ে উঠেছে, এখানে যেন সেই সমস্ত সুযোগ সুবিধা পাওয়া হোক। কারণ গ্রামের মানুষকে যদি ন্যূনতম চিকিৎসা পেতে যদি দূরে যেতে হয়, উলুবেড়িয়া বলুন, মেডিকেল বলুন, পিজি বলুন, আরজিকর বলুন, এই সমস্ত হাসপাতালে ছুটতে হয়, তাহলে রোগীদের যেমন নিয়ে যাওয়ার একটা জার্নি থাকে, সেই সঙ্গে অ্যাম্বুলেন্স খরচ এবং চিকিৎসা খরচ, সময় সব কিছু লেগে যায়। কিন্তু এবার যদি এই জায়গাতে বা এই হাসপাতালে যদি সেই সমস্ত চিকিৎসা ব্যবস্থা তারা পেয়ে যান, তাহলে কিন্তু গ্রামবাসীদের জন্য অত্যন্ত সুখবর এবং অত্যন্ত ভালো একটা দিন আসতে আসতে চলেছে। কারণ চিকিৎসা ব্যবস্থা আমূল পরিবর্তনের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বক্তব্য রাখেন। তিনি ক্ষমতায় আসার পর তিনি চেষ্টা করেছিলেন বিভিন্ন জেলাতে সুপার স্পেশালিটি হাসপাতাল দেওয়ার, যাতে করে গ্রামের মানুষকে আর দূরে বা শহর কলকাতায় ছুটতে না হয়। সেই মতন আমতা সুপার স্পেশালিটি হাসপাতাল পেল এবং যেটা গতকাল উদ্বোধন হয়েছে। আজ আপনাদেরকে আমি সমস্ত ভিডিওটার মাধ্যমে লাইভ দেখানোর চেষ্টা করলাম ঠিক কী কী রয়েছে বিল্ডিংয়ের ভিতর। তো আপনারা একটু একটু দেখে নেবেন পুরো ভিডিওটা, যাতে করে আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। কোথায় রয়েছে এমার্জেন্সি মেল ওয়ার্ড, কোথায় রয়েছে এমার্জেন্সি ফিমেল ওয়ার্ড, কোথায় রয়েছে স্ক্যান সহ বিভিন্ন রুম, তো সমস্তটাই কিন্তু ইউএসজি সহ বিভিন্ন রুমগুলো কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। আর এই হচ্ছে আমতা সুপার স্পেশালিটি হাসপাতাল। আরও একবার আপনাদের দেখানোর চেষ্টা করি আমতা সুপার স্পেশালিটি হাসপাতাল, যেটা গতকাল উদ্বোধন হয়েছে, তারই বেশ কিছু ঝলক আপনাদের দেখানোর চেষ্টা করি। ওখানে রয়েছে মনীষীদের ছবি, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, প্রত্যেকেই স্মরণ করা হয়েছে। আর এভাবেই সুপার স্পেশালিটি হাসপাতাল কিন্তু সকলের জন্য গড়ে উঠেছে। এই হচ্ছে আমতা হাসপাতাল, যেটা পুরনো বিল্ডিং, তার পিছনে ঠিক আমতা গ্রামীণ হাসপাতাল, আর তার পাশেই হচ্ছে সুপার স্পেশালিটি হাসপাতাল, যেটা গতকাল উদ্বোধন হয়েছে। এই দেওয়ালে, হাসপাতালের দেওয়ালে মনীষীদেরকে স্মরণ করে তাদের ছবি এখানে লাগানো হয়েছে। আর এইভাবেই সুন্দর একটা প্রেক্ষাপট তৈরি করা হয়েছে আমতার বুকে। 28,000 স্কোয়ার ফুট এলাকা জুড়ে এই বিস্তৃত হাসপাতাল। বুঝতেই পারছেন ঠিক কী ধরনের চিন্তাভাবনা নিয়ে এত বড় একটা বিপুল আকারে একটা হাসপাতাল গড়ে উঠল আমতা শহরে।
আপনাদের সমস্তটা দেখানোর চেষ্টা করলাম। আমি কল্যাণ অধিকারী, আমতা নিউজ 7-এর মাধ্যমে সরাসরি একদম ঝলক বলা চলে। যখন এই হাসপাতাল সম্পূর্ণভাবে রূপ পাবে তখন কিন্তু আপনাদেরকে আরও একবার আমি নিয়ে এসে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব যে ঠিক কী কী পরিষেবা এখানে পাওয়া যাচ্ছে। আপনাদের দেখতে থাকুন আমতা নিউজ 7। আর আমি কল্যাণ অধিকারী আপনাদের সঙ্গে সবসময় লাইভে থাকি, চেষ্টা করি ঘটনাস্থল থেকে গ্রাউন্ড জিরো থেকে সমস্ত তথ্য তুলে ধরবার। একটু ফলো করে দেবেন এই পেজটাকে, আর সেই সঙ্গে আমতা নিউজ 7 যেটা ইউটিউব চ্যানেল আছে সেটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, আপনাদের দিনটা শুভ হোক।